তোর পাছা রে পাছা রে ইরে, 100 টাকা নোট বে। তো কাকা বসে আছে, দেখি গিয়ে এটা আসল কি নকল। ও কাকা।
হ্যাঁ।
নোটটা দেখো তো আসল কি নকল।
কোথায় পেলে ভাতিজা?
ও তো রাস্তায় পড়েছিল।
পড়েছিল?
হ্যাঁ।
দাও, বলছে যখন। থাম ভাতিজা, একটু নোটটা চেক করে দেখে লি, হ্যাঁ?
ঠিক আছে।
আসল না নকল দেখে লি। না ভাতিজা, এই নোটটা নকল, আসল নয়।
তুমি কি করে জানলে?
আরে ভাতিজা, আসল হলে এই টাকলা চশমাটা ভেঙে যেত না?
তুমি ঠিকই বলেছো কাকা।
আমি ঠিক ছাড়া কখনো ভুল কথা বলেছি?
সালাম কাকা, সালাম।
শালা, এই দুনিয়াতে এত বোকা মানুষ আছে। শালা, এই বোকা মানুষগুলা পেলে তো ভালোই হয়, টাকা ভর্তি হয়ে যাবে আমার পকেটে একদম।